বাংলাদেশ ক্রিকেট দল বিশ্বকাপ খেলতে যাবে না, শুনেছেন কিনা? আপনারা কি মন খারাপ করেছেন নাকি মন ভালো হয়েছে? ভালো হয়েছে না খারাপ হয়েছে? বিশ্বকাপ আমরা ক্রিকেট খেলি কেন জানেন? ক্রিকেট যখন খেলা হয় আমরা খেলা দেখি কেন? আমরা খেলা দেখার পর কি আমরা কোনো টাকা পয়সা পাই, পুরস্কার পাই প্লেয়াররা, তারপর আমরা এত খুশি হই কেন? তারা হাসলে আমরা হাসি, তারা কাঁদলে আমরা কাঁদি কেন? কারণ আমরা মনে করি তারা আমাদের দেশকে অ্যাড্রেস করছে। তারা যদি ভালো করে আমাদের দেশের সম্মান হবে সারা বিশ্বে, আমাদের দেশকে তারা কি বিশ্বের দরবারে তুলে ধরবে। সেই ক্রিকেটে যদি আমাদের দেশকে অবমূল্যায়ন করা হয় তাহলে এই খেলা আমাদের জন্য কোনো দরকার নেই। দরকার আছে? দরকার নেই। মোস্তাফিজুর রহমান যদি ভারতে খেলতে যায়, আইপিএল খেলতে যায়, তার নাকি সিকিউরিটি সমস্যা হবে। তাহলে আমাদের এতজন প্লেয়ারকে আমরা পাঠাবো, তখন সিকিউরিটির সমস্যা হবে না। এতদিন পর্যন্ত আমরা বলতাম আইসিসি মানে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। এবার তারা ঘোষণা দিয়ে আমরা যদি না যাই তাহলে আমরা বিশ্বকাপ খেলতে পারবো না, ঘোষণা দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আর ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নেই, এটা ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিলে পরিণত হয়েছে। ইন্ডিয়ার সাথে কি আমাদের কোনো সমস্যা হয়েছে? কোনো মারামারি হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো ঝামেলা হয়েছে? তাহলে তারা আমাদেরকে শত্রু ভাবে কেন বলেন তো? তারা আমাদেরকে শত্রু ভাবে কেন? তারা আমাদেরকে এই জন্য শত্রু ভাবে, এই 54 বছর তারা আমাদেরকে শাসন করেছে, শোষণ করেছে। যে নেত্রীর মাধ্যমে শোষণ করেছে, এই নেত্রী চলে গিয়েছেন, আমরা কিন্তু ওনাকে বিতাড়িত করিনি, উনি নিজে চলে গিয়েছেন। এই জন্য তারা আমাদের উপর ব্যাপক নারাজ, তাদের মন খারাপ। আপনি জানেন 54 বছর রাডার সিস্টেম, আমাদের আকাশসীমা যে বিমান ব্যবহার করে, এই বিমান ব্যবহার করে প্রত্যেকটা বিমানে $500 করে টাকা দিতে হয় যার আকাশসীমা ব্যবহার করে। এতদিন 54 বছর এই আকাশসীমার আমাদের আকাশের উপরে দিয়ে বিমান যায়, এটা রেজিস্ট্রেশন হতো দিল্লিতে। হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা তারা এতদিন নিয়ে গিয়েছে, আমাদের আকাশসীমায় ব্যবহার করেছে। অথচ প্রত্যেকটা বিমান $500 করে দিতে হয় আকাশসীমায় ব্যবহারে, সব টাকা এতদিন ইন্ডিয়া নিয়েছে। নতুন বাংলাদেশ আসার পরে রাডার সিস্টেম আমরা চালু করে এখন প্রত্যেকটা টাকা এখন আমরা গ্রহণ করি। এজন্য তাদের মন খারাপ, এজন্য তাদের মন খারাপ। এজন্য আমাদের দেশকে আপনারা জানেন, এর আগে আইসিসির প্রধান ছিল আমাদের বাংলাদেশের একজন, আওয়ামী আমলে যিনি মেবি অর্থমন্ত্রী ছিল, লোটাস কামাল, আইসিসির প্রধান। বাট বিশ্বকাপের ট্রফি নিয়ম অনুযায়ী আইসিসি প্রধান দেওয়ার কথা, কিন্তু ওনাকে দিতে দেয় নাই। কিন্তু এটা ওনাদের সম্মানহানি হয় নাই, কারণ তারা মনে করেছে তাদের একটা অঙ্গরাজ্যের একটা ব্যক্তি আইসিসির এত বড় একটা ইভেন্টের ট্রফি দিবে, এটা তারা মেনে নিতে পারে নাই। এবং আমাদেরও সম্মান লাগে নাই, গায়ে লাগে নাই। কিন্তু প্রথম আমরা তাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরা যদি আমাদেরকে সম্মান না করো, তোমরা যদি প্রতিবেশীকে সম্মান না করো, তাহলে তোমাদেরকেও আমরা সম্মান করব না, করব না, করব না।
এজন্য ক্রিকেট আমাদের দরকার নেই। যদি আমাদের সম্মান না থাকে ক্রিকেট দরকার নেই। তো সুতরাং আমরা চাই প্রতিবেশী কখনো পরিবর্তন করা যায় না, কিন্তু এই থিওরি আমাদের জন্য যেভাবে নিরাপদ তাদের জন্য সেম থিওরি অ্যাপ্লাই করতে হবে, তারাও তো প্রতিবেশী পরিবর্তন করতে পারবে না। তো সুতরাং আজকে নারায়ণগঞ্জে এসে আমার কাছে খুব মুগ্ধতা লাগছে যে নারায়ণগঞ্জের মানুষের আতিথেয়তা এবং নারায়ণগঞ্জের মানুষের যোগ্যতা। আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যে মান, সেই শিক্ষা ব্যবস্থার মানে আমাদের শিক্ষা ব্যবস্থা হচ্ছে 123তম বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। এবং আপনারা দেখতে পেয়েছেন আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি, আগে কখনো আমাদের দেশে বৃদ্ধাশ্রম ছিল না, এখন আমাদের এলাকায় বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে। আমাদের শিক্ষার্থীরা যত বেশি শিক্ষিত হচ্ছে তত বেশি এই যে তাদের যে মহাব্বতের মা বাবাগুলাকে তারা বৃদ্ধাশ্রমে রেখে আসছে। এটার মূল কারণ হচ্ছে আমরা জাগতিক নলেজ অর্জন করছি, কিন্তু জাগতিক নলেজের পাশাপাশি যে ধর্মীয় নলেজ সেটার সমন্বয় হচ্ছে না। ছোটবেলা আমরা দেখতাম, ছোটবেলা আমরা বেসিক যে ধর্মীয় নলেজ আমরা মক্তব থেকে শিখতাম, কিন্তু এখন আমাদের মক্তব ব্যবস্থা কিন্তু নেই, নেই বললেই চলে। এখন আমাদের স্কুলগুলো সকাল 7টা থেকে শুরু হয়। যখন আমরা আমাদের এখন সমাজে বলে যে আমরা মুরব্বীরা, বাচ্চারা মুরব্বীদেরকে সালাম দেয় না, অথচ সালামটা আমরা শিখেছিলাম মক্তব থেকে। আমাদেরকে মক্তবে শেখানো হয়েছে বড় করে সালাম দিবা, সে সালামটা এখন আমরা দিই না। কারণ কি? কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সাজানো হয়েছে যে ইসলামিক নলেজ বা ধর্মীয় knowledge, whatever it is, যে কোনো ধর্ম, ধর্মীয় নলেজ যে শিক্ষা অর্জন করতে হবে সেই শিক্ষা থেকে আমরা পিছনে চলে আসছি। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, আল্লাহ তাআলা প্রথম আদেশ, আল্লাহ তাআলা তার রাসূলকে প্রথম যে নির্দেশটা দিয়েছিলেন সেটা হচ্ছে ইকরা, পড়ো, বিসমি রব্বিকাল্লাজি খলক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা প্রথমে বলেছেন তোমার ধর্মীয় নলেজটা তুমি অর্জন করো। দ্বিতীয় আয়াতটি বলেছেন খলাকাল ইনসানা মিন আলাক, তিনি তোমাকে জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছেন। তার মানে আল্লাহ তাআলা এখানে জীববিজ্ঞান শিখিয়েছেন। তার মানে প্রথম হচ্ছে কোরআনিক নলেজ, ইসলামিক নলেজ বা ধর্মীয় নলেজ, আর দ্বিতীয় নলেজ হচ্ছে জাগতিক নলেজ। আজকে আমরা দেখি মাদ্রাসাগুলোতে শুধুমাত্র ধর্মীয় নলেজ শেখানো হয়, জাগতিক নলেজ শেখানো হয় না। আবার স্কুলগুলোতে শুধুমাত্র জাগতিক নলেজ শেখানো হয়, ধর্মীয় নলেজ শেখানো হয় না। এই যে দুইটার সমন্বয় হচ্ছে না। আপনার একটা রেল চললে রেলের দুটি পা, দুটি চাকা একসাথে চলতে হবে, একটা চলে সামনে চলে গেলে একটা পিছনে গেলে এই রেলটা কখনো চলবে না। আমার কাছে আমি খুব চমৎকৃত হয়েছি যে উলদান ইন্টারন্যাশনাল স্কুল, তার নামের মধ্যে দুই ধরনের নলেজ আছে। উলদান শব্দটা হচ্ছে জান্নাতের যুবক বা তরুণ যুবক, এটা অ্যারাবিক ওয়ার্ড। আর ইন্টারন্যাশনাল এটা একটি জাগতিক নলেজের শব্দ। মানে দুটির সমন্বয়ে যে নলেজটা, এবং কি ওনাদের শিক্ষার্থীদেরকে আমি দেখেছি ইংলিশে অনর্গল কথা বলতে, আবার আরবিতে অনর্গল কথা বলতে। তার মানে এই যে দুইটার সমন্বয়, এই দুইটার সমন্বয় আমাকে খুব চমৎকৃত করেছে। আমি ছোটবেলায় একটা কবিতা বলেছিলাম যে চাঁদ নয় সূর্য নয়, নয় তুমি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তাহলে হবে ভুল, তুমি তোমার তুলনা। আজকে উলদান ইন্টারন্যাশনাল স্কুলের জন্য বলতে হচ্ছে যে চাঁদ নয় সূর্য নয়, নয় তুমি পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তাহলে হবে ভুল। উলদান ইন্টারন্যাশনাল স্কুল, আপনি আপনার তুলনা, আপনি আপনার তুলনা। আজকে নারায়ণগঞ্জ, আপনার নারায়ণগঞ্জের সন্তান, আপনাদের সকালে খাওয়া হয়েছে? সবার খাওয়া হয়েছে? আসলে বলা হয় তাকে, মানে খালি পেটে কথা শোনা খুব কঠিন কাজ, আর সবার পরে কথা বলা এটা আরো কঠিন কাজ। কারণ আপনাদের এখন আর মানসিকতা, একটা মানুষের সর্বোচ্চ মনোযোগ থাকে সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা, এরপর আর মনোযোগ থাকে না। যারা প্রধান আলোচক বা প্রধান অতিথি, তাদের জন্য কথা বলা খুবই ডিফিকাল্ট। কারণ আপনাদের শিক্ষার্থীদের মাথায় ঢুকে গেছে যে আমাদেরকে ক্রেসটা দেন, পারলে একটা কিল দেন, তবু আমাদেরকে ছেড়ে দেন। আর অভিভাবকদের কথা হচ্ছে আমাদের একটু পর রান্নাবান্না বিষয় আছে, বাসায় সবাই তাকিয়ে আছে, যেতে হবে। এই যে একটা চাপ, সেই চাপের উপরে আবার আমাকে বলা হলো বক্তৃতা দেওয়ার জন্য। বক্তৃতা মানে বক যোগ তিতা, মানে তিতা বক বোকানি, মানে this is really rigid, really difficult to listen bitter speech in empty stomach. খালি পেটে তিতা বক বকানো শোনা যায় না। কিন্তু আমি বিশ্বাস করি আপনারা সবাই নারায়ণগঞ্জের সন্তান। নারায়ণগঞ্জ তার নামের মধ্যে মানে বৃহত্ব আছে। নারায়ণ, আজকে নারায়ণ শব্দের অর্থ হচ্ছে অতিথি পরায়ণ, আর গঞ্জ মানে হচ্ছে নগরী। যারা অতিথি পরায়ণ নগরী। আপনাদের প্রোগ্রামের পিঠা উৎসব দেখে এটাই মনে হচ্ছে যে আপনারা যে আতিথেয়তা ভালো জানেন, নাকি? আপনারা যে আতিথেয়তা ভালো জানেন সেটা আপনাদের পিঠা উৎসব এবং সুন্দর আয়োজন, ফুল দিয়ে যেভাবে চমৎকার করে প্রোগ্রামটা আয়োজন করেছেন, আপনারা যে অতিথি পরায়ণ সেটি প্রমাণিত। তারপরে আপনাদের বাচ্চারা যে সুন্দর করে কথা বলছে, আমি এজন্য ভাবি যে নারায়ণগঞ্জের মানুষ, পলিটিশিয়ানরা বা সব ধরনের ক্যাটাগরির লোকজন এত ভালো কথা বলতে পারে কিভাবে? ভালো কথা বলতে পারে। আপনাদের নারায়ণগঞ্জের একজন সন্তান আছে, পুরো বিশ্ববিখ্যাত, নাম কি বলতে পারবেন? কেউ বলতে পারবেন? বিশ্ববিখ্যাত, সবচেয়ে কথা বলতে পারে, আতহার আলী খান, নাম শুনেছেন? আতহার আলী খান নাম শোনেন নাই? ধারাভাষ্যকার, আন্তর্জাতিক ধারাভাষ্যকার, আপনাদের নারায়ণগঞ্জের সন্তান। আবার খেলা হবে, খেলা হবে, কে? শামীম ওসমান। সক্রেটিস একটা চমৎকার কথা বলছে যে education makes a good man better, bad man worse. শিক্ষা ভালো মানুষকে ভালো করে আর খারাপ মানুষকে আরো খারাপ করে। মানে নারায়ণগঞ্জের মানুষ ভালো হলে সবচেয়ে ভালো হয়, আর খারাপ হলে আন্তর্জাতিক মানের খারাপ হয় নাকি? আতহার আলী খান সারা বিশ্বে বাংলাদেশকে যেভাবে অ্যাড্রেস করেছে, ক্রিকেটের ধারাভাষ্যকার আপনাদেরই সন্তান, যদিও রিসেন্টলি আপনারা দেখতে শুনেছেন।